আজকে আমার হামিদকে আপনার কাছে সমঝে দিলাম। হাজার নয়ের নভেম্বরে আমাকে ট্রান্সফার করা হয় এই স্কুলের প্রধান শিক্ষক সাসপেনশন যাওয়ার পর। তো আমি প্রথমে খুব ভয় করতাম, আমার অফিসারেরও জানা রূপাছড়া সম্বন্ধে একটা স্কুলের হেড টিচার সাসপেনশনে যাওয়া সাংঘাতিক বড় কথা। আমরা মনে মনে ভাবতাম যে লোকগুলো কি জানি কীরকম, ওইটাই চিন্তা হতো। কয়েকদিন পরে আমার নামে অর্ডার আসে, আমাকে জয়েন করতে হবে এখানে। প্রথম দিন যখন আসলাম, ওইখানে আমি দাঁড়িয়ে আছি, ওই যে দেখেছেন একটা ভাঙা স্কুল, জরাজীর্ণ, কিচ্ছু নেই, নেই কোনো আসবাবপত্র, নেই রান্নাঘর, নেই রান্নাঘরের বাসনপত্র। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। কিন্তু কি করবো, চাকরি তো আমাকে করতে হবে। আমার আমলে প্রেসিডেন্ট ছিলেন আমার চৈতন্যদা, আমার সামনে দাঁড়িয়ে আছেন, ওনাকে নিয়ে ব্যাংকে গেলাম, আমার নাম পরিবর্তন করলাম, বই এন্ট্রি করে দেখলাম ওই আমার পিছনের বিল্ডিংটা দুই লাখ ত্রিশ হাজার। আমি ওনারই সহায়তায় ওই বিল্ডিংটি নির্মাণ করি। সরকার তরফ থেকে ইনফ্রাস্ট্রাকচার আমার সিআরসি জানেন বছরে পঁচিশ হাজার টাকা দেওয়া হয়। ওই টাকাগুলো আবার বিভিন্ন খাতে খরচ করার জন্য, যে কোনো এক ধরনের খরচ আপনি দেখাতে পারবেন না। তো আমি কি করলাম, আমার খরচ আমার মতে, আমার স্কুলে কিচ্ছু নেই, রান্না করে আসবাবপত্র কিছু কিছু কিনলাম, কিছু কিছু ডেস্ক বেঞ্চ বানালাম, ওইভাবে আমার চলতে থাকে। ওই স্কুল বিল্ডিংটা নির্মাণ করার সঙ্গে সঙ্গে আবার আসে রান্নাঘর। আমি পিছনে রান্নাঘর নির্মাণ করলাম। রান্নাঘর বানানোর সঙ্গে সঙ্গে আবার গার্লস টয়লেট, ওটাও আমি আপনাদের আমার চেতনদার সহায়তা করেছি, আমার কোনো অসুবিধা হয় না। এতে মনে মনে চিন্তা করেছি দোষ আমাদের শিক্ষক সমাজের, পাবলিকের কোনো দোষ নেই। দুই হাজার চোদ্দোতে মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ হয়। প্রথমে আমার জীবনে আসে হামিদুল ইসলাম, দাদাও এসেছিলেন। হামিদুল ছিল খুব ছোট, আমার দায়িত্ব একটু বেড়ে যায়। আমার মনে হয় শালচাপড়া ব্লকের মধ্যে হামিদুল ছিল সবচেয়ে ছোট শিক্ষক, ওটা আমার মনে হয়। দাদা আমাকে হাত ধরে বলেছিলেন, ছেলে আপনার, দোষ গুণ দেখাশোনা সব আপনার। ওই দিন থেকে আমার দায়িত্ব একটু বেড়ে গেল। তখন তো ব্রিজ নেই, নদীতে গামছা পরে আসতাম, দাদা জানা আছে, পয়লা দিন দেখেছিলেন। নদীর পাড়ে আসেই আমি হামিদুলকে ওইরকম ধরতাম হাতে, কি জানি ও রাস্তা টপকে নদীতে চলে যায়। ওইরকমই আসা, আমি অনেক স্বস্তি পেলাম পড়াশোনার ব্যাপারে। দুই হাজার সতেরোতে আমার স্কুলে আরেকজন শিক্ষক এসে, সুশান্ত দত্ত মহাশয়, ওরা দুজনেই খুব ভালো। এইভাবে চলতে থাকে। বলতে পারবো না আপনাদেরকে, কালকে ছুটির সময় কয়টি বাচ্চা এসেছে, ওরা আমাকে এসে বললো, স্যার আপনি শনিবার থেকে আসবেন না? না। কেন আসবেন না? এ কেন কথাটির জবাব দেওয়ার মতো আমার উত্তর নেই ওদের কাছে।
দাদা, আপনি আমার হাত ধরে বলেছিলেন আমার হামিদুলকে দেখবেন আপনি, আজকে আমার হামিদকে আপনার কাছে সমঝে দিলাম।
বেশি স্যার আমার যদিও বেশি দিন হয়নি, লাস্ট ইয়ারে আমার জয়েনিং, বাট আমি স্কুলে এসে স্যারের কন্ট্রিবিউশন যেগুলো আছে এটা বুঝে নিয়েছিলাম। আর যে মিটিং, যখন আমি মিটিংও করেছি, আপনাদের মেম্বার যারা আছেন ওনারাও বলেছেন স্যারের কন্ট্রিবিউশন নিয়ে এটা তো কোনো ডাউটই নেই, ঠিক আছে। এটাই ছিল যে স্যারের এত সুন্দর বিদায়, মানে এটা আসার আমার আমি তো এত আশা করিনি এত সুন্দর বিদায় হবে। আর এটা আমার প্রথমবার দেখা এরকম টিচারকে এত সম্মান দেওয়া, মানে এত সুন্দর সম্মান দিয়েছেন আপনারা সবাই মিলে। আর স্যারের দেখুন, আপনাদের কলিগ তো সবাই থাকে, কিন্তু স্যারের এই কলিগ, এই দুজন জন টিচার আছেন, ওদা মানে ওদেরকে নিয়ে এত চিন্তাধারা, মানে কি স্কুল কিভাবে চলবে বা এইসব, তো এটা মানে সবার মধ্যে দেখা যায় না। তো এটা নিয়ে আর কিছু ডাউট নেই যে স্যারের কি করেছেন স্কুল নিয়ে, সবাই বলেছেন, গ্রামের যতজনই আছেন বা আশেপাশে যারা টিচাররাও আছেন তারা সবাই বলেছেন। কিন্তু একটা কথা বলবো যে আপনাদের অনেক দায়িত্ব বেড়ে গেছে এখন, মানে কমিউনিটি মানুষ বা আসে গার্জিয়ানরা যারা স্টুডেন্টরা, কেননা স্যার এতদিন দেখুন আপনারা একজন এতদিন থেকে একটা সুন্দর করে স্কুলটাকে বানিয়েছেন, এখন আপনারা আরো সুন্দর করে বানিয়ে নিতে হবে, এটাকে উপরে নিতে হবে। হামিদুল স্যার, আমার সুশান্ত স্যার দুজনের উপরে অনেক রেসপন্সিবিলিটি দিয়েছেন স্যার। আর স্যারকে বলবো যে আপনি হয়তো আজকে রিটায়ারমেন্ট, অফিসিয়ালি রিটায়ারমেন্ট হয়ে গেছেন, বাট এটার মানে না যে আপনি স্কুলের থেকে সব দায়িত্ব থেকে আপনি দূর হয়ে গেছেন।
আজকে আমরা এই বিদায়ী সংবর্ধনাটা খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে পরিচালনা করা হয়েছে। গ্রামের মানুষ যে এত দলবদ্ধভাবে এখানে এসে জড়িত হয়েছেন, স্যারের প্রতি ভালোবাসা দেখে আমরা সবাই মুগ্ধ। স্যারের এই পনেরোটা বিগত পনেরোটা বছর এই স্কুলে যে এত নিষ্ঠা সহকারে তিনি দায়িত্ব পালন করে গেছেন, ওনার এই স্থিতি স্কুলের প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে টাঙ্গানো থাকবে, স্কুলের আনাচে কানাচে ওনার এই স্থিতি জড়িয়ে থাকবে। আমরা কোনোদিন স্যারকে বলতে পারবো না, সর্বদা তিনি আমাদের হৃদয়ে বিরাজমান থাকবেন। আর স্যারের সুস্থ জীবন, এই অবসরের পরে যে <clears throat> সুস্থ জীবন তিনি দিন যাপন করেন, এটাই আমি প্রার্থনা করি উপরওয়ালার কাছে।
সাতশো তেইশ নং রূপাচড়া নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজল কুমার দাস মহাশয়ের বিদায়ী সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছিল। আমরা প্রথমে সভাটা মানে করার জন্য আমরা একটা রুমে করেছিলাম, কিন্তু সকাল থেকে যেভাবে দলবদ্ধ হয়ে এই গ্রামের বা পার্শ্ববর্তী গ্রামের লোকেরা যেভাবে এসেছেন, মানে আমরা বাধ্য হয়ে আর রুমের ভেতরে প্রোগ্রামটা করতে পারিনি, আমরা রুমের বাইরে প্রোগ্রামটা করেছি। এই যে যেভাবে মানুষ দলে দলে এসেছেন, মানে হয়তো বাড়িতে বাড়িতে গিয়ে যদি কেউ কাউকে নেমন্তন্ন করা হয় তাহলে হয়তো এত লোক আসবে না। এটা সত্যি প্রমাণ করে যে স্যারের যে দায়িত্ব, কিভাবে উনি এই পনেরো বছর যে স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন, বোঝা যায় যে স্যার কিভাবে নিজের দায়িত্বকে পালন করেছেন।
তাই এই যে সবার ভালোবাসা আজকে মানে সবাই চোখের জলে আজকে স্যারকে বিদায় দিচ্ছে। সত্যি স্যার যদিও আজকে এই কর্মজীবন থেকে বিদায় নিচ্ছেন, স্যারের যে আমরা যে ভালোবাসা পেয়েছি স্যারের কাছ থেকে, স্যার চিরতরে আমাদের হৃদয়ের মণিকোঠায় স্যার কিন্তু বিরাজমান থাকবেন। স্যার আপনার আপনাকে আমরা কখনো ভুলতে পারবো না, আমাদের প্রত্যেকের হৃদয়ে আপনি সর্বদা বিরাজমান থাকবেন।